আসসালামু আলাইকুম। আজকে আমি পাঁচ ছয় বছর বাচ্চার কোটকলা জামার একটি কাটিং সেলাই ভিডিও শেয়ার করব। এটির কাটিং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে প্লেটের জন্য নিব আড়াই ইঞ্চি চওড়া এবং লম্বা আছে দশ ইঞ্চি। এখানে সামনে যতটুকু লম্বা থাকবে ততটুকু নিতে হবে। এখানে উল্টা সাইডের উপর পট্টিটা সোজা করে বসাতে হবে, যাতে ব্যাক সাইডেও পাল্টা সাইড থাকে এবং সামনেও। এখানে মার্কিং করে নেব দেড় ইঞ্চি। এটা বোতাম প্লেট সামনে ভাঁজ হয়ে থাকবে, এই জন্য এখানে কাটিং করে নিব। এখান থেকে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নিব। এখন সেলাই করে নিচ্ছি। এখানে সুন্দর করে ধরে আস্তে আস্তে সেলাই করতে হবে। এখানে যেখানে কাট দিয়েছি, কাটিং করেছি, এ পর্যন্তই সেলাই করতে হবে। এখন এখানে বাড়তিটা কাটিং করে নিব এবং কর্নারটা কাটিং করে নিব। এখন উল্টিয়ে সুন্দর করে কর্নারটা বের করে নিব ফিনিশিং সুন্দর জন্য। একইভাবে অপর সাইডও দেড় ইঞ্চিতে মার্কিং করে একইভাবে আবার সেলাই করে নিব। সেমভাবে সেলাই করে নিব কাটিং অনুযায়ী। সেমভাবে সুন্দর ফিনিশিং করে নিতে হবে। উল্টিয়ে যে কোনো কিছু দিয়ে সুন্দর করে সেটা বের করে নিতে হবে। এখন এখানে সুন্দর করে আয়রন দিয়ে নিলে ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এবার এই পাশ থেকে চিকন করে ভাঁজ দিয়ে একটি সেলাই করে নিব। ফিনিশিং সুন্দরের জন্য সবসময় একটু আয়রন করে নিলে অনেক ভালো হয় রেডিমেড কাপড়ের মতো। আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে এখন সেলাই করে নিব।
এখন দুটি একসাথে ধরে নিচে একটি সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট সাইডের উপর ব্যাক সাইড রেখে কাঁধ জয়েন্ট করে নিব। কাঁধ জয়েন্ট করে নিয়েছি। কাঁধ জয়েন্টের পর এখানে উপরের কুচিটি একটু কুচি কুচি দিয়ে পাশ দিয়ে সেলাই করে দিতে হবে এবং হাতাটা সেলাই করতে হবে। আমার এই ভিডিওটি স্কিপ হয়ে গেছে, সবাই আমাকে মাফ করে দিবেন। এখন এখানে ফিতাটা কাটবো, জামার ফিতা। জামার ফিতা কাটার জন্য এখানে লম্বা নিয়েছি চব্বিশ এবং ছয় নিয়েছি চওড়া। এখানে কর্নার করে এক ইঞ্চি বা দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে, এক ইঞ্চি দিলেই ভালো হয়, বেশি কর্নার হলে আবার ভালো লাগে না। এক ইঞ্চিতে দিয়ে একটি মার্কিং করে নিব। এখন উপরের দিকেও এক ইঞ্চি রেখে বা তার একটু একটু চওড়া রাখতে হলে একটু বেশি রেখে এভাবে শেপ দিয়ে কাটিং করে নিব। এখন সেলাই করে নিব। এভাবে উপর থেকে ধরে কর্নার পর্যন্ত এসে সেলাই করে নিব। দুটোই একইভাবে সেলাই করে নিয়েছি। এখন একটু কোনা কেটে নেব যাতে কোনাটা ভালোভাবে ওঠে এবং যে কোনো একটি লাঠি বা যে কোনো কিছু দিয়ে বের করে নিব। পাল্টা করে নিয়ে কর্নারটা বের করে নিব। এখন জামার এখানে লাগাবো, এক ইঞ্চি উপরে থেকে একটা মার্কিং দিয়ে এখানেই লাগাবো। এখন এখানে সেলাই দিয়ে নিব। দু সাইডেই একই নিয়মে এক ইঞ্চি ধরে মার করে সেলাই করে নেব। এখন নিচের পাট ছোট ছোট কুচি দিয়ে নিব, কুচি দিয়ে নিব। এখন সেলাই করে নিব। এভাবে দুই সাইডে দুই পাটি সেলাই করে নিব।
সাথে লক করে নিব, ফ্লালিন কাপড় তো বের হয়ে যেতে পারে, সুতা লক করে নিব। এখন হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত দুই সাইডে জয়েন করে সেলাই করে নেব। এবার নিচে হাফ ইঞ্চি প্রথমে সেলাই করে তারপরে এক ইঞ্চি এক ইঞ্চির মতো, এক ইঞ্চি থেকে একটু কম ধরে পুরো রাউন্ড করে সেলাই করে নিব।